মা টাকা দাও, বাজি কিনে সবার বাজি কেনা হয়ে গেছে, আমি শুধু বাজি কিনিনি।
বলো। সবার বাজি কিনা হয়ে গেছে, তোমার কিনা হয়নি? তো তোমার বাবা যে সকালবেলা কত বাজি নিয়ে আসলো রাহুল, সেইগুলো নাও, আর কিনতে হবে না।
না, আমার এগুলো ভালো লাগে, ওইগুলো আমার অনেক পুরানো হয়ে গেছে।
ওই বাজি পুরনো হয়ে গেছে, ওইগুলো আজকে ফটাতে হবে, অন্য বাজি নেই।
না, তুমি আমাকে টাকা দাও।
রাহুল বাবা বাজি কিনে নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বাজি কিনেছো দেখাও।
চটপটি বাজি। মা এটা কি?
ওটা কি বাজি দেখি, কি বাজি কিনেছো ওটা? ওটা কি বাজি আমিও তো জানি না। আর এই পাশেটা কি বাজি?
রকেট বাজি।
রকেট বাজি। আর ওটা চরকি বাজি।
চরকি, চরকি এটা।
তুমি এই বাজি কিনে নিয়ে এসছো, তোমার বাবা যে এক বস্তা বাজি কিনে রেখেছে ওই এক বস্তা ধরেই কিন্তু বুনু ফাটাবে, তখন কিন্তু তুমি একটাও পাবা না, ঠিক আছে?
ঠিক আছে, আমার এগুলো এগুলো ভালো লাগে।
ঠিক আছে, তাহলে তুমি ওইগুলোই নেবে, আর এক বস্তা বাজি বুনুর।
মা বাজিগুলো এখন ফাটাবো?
এ বাবা এখন বাজি ফাটায় না, সন্ধ্যা লাগবে, রাত হবে, তারপরে বাজি ফাটাবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, চল।
বাজিগুলো নিয়ে ঘরে রেখে দাও, রাত্রে ফাটাবা।